আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলা ভয়েস সহ কিভাবে একটি ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করব।
এজন্য ফার্স্টে গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিন, GROK Grok। Grok লিখে এখানে সার্চ করেন। সার্চ করার পর ফার্স্টে যে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, অ্যাপসটি প্রথমে আপনারা ওপেন করে নিন। অ্যাপসটি ওপেন করলে প্রথমে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এখানে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ফটোর মতো অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফটো লাইব্রেরি, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনের গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে। যে ফটো থেকে একটি ভিডিও তৈরি করতে চাচ্ছেন প্রথমে সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। আমি আমার সেই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করলে দেখতে পারবেন অটোমেটিকলি তারা তাদের মতো করে জেনারেট করে দিচ্ছে। এই অ্যাপসটি দিয়ে আপনারা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিও কোনো লিমিট নেই, নিজের ইচ্ছে মতো ভিডিও তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি ভিডিও তারা তৈরি করে দিয়েছে। এবার এই ভিডিওটি আমি নিজের ভয়েস সহ তৈরি করব। নিচে দেখতে পাচ্ছেন একটি type to custom video, just description বক্সে একটি ক্লিক করবেন। ডেসক্রিপশন বক্সে ক্লিক করার পর এই ভিডিওতে কি বলতে চাচ্ছেন, মানে আপনার এই ভিডিওতে কি বলবে সেটি এখানে আপনারা লিখে দিবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনার বাংলা লিখলে হবে না। আমরা কোনো চ্যাট বক্সে অথবা মেসেঞ্জারে আমরা যে ভাষায় কথা বলে থাকি, মানে বাংলিশ ভাষা এখানে আপনাদেরকে ইউজ করতে হবে। এখানে আমি লিখে দিলাম ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। জাস্ট এইটুকু লেখার পর দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন, আমরা এই অ্যারো আইকনে একটি ক্লিক করব। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ভয়েস সহ কিন্তু তারা একটি ভিডিও তৈরি করে দিয়েছে। এবার আমি ভিডিওটি প্রথমে আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।
ঠিক এভাবে আপনারা যে ভয়েস দিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছেন প্রথমে এখানে বাংলিশ লিখে সেই লেখাটি লিখে দেবেন। তারপরে দেখতে পারবেন যে অটোমেটিকলি আপনাদের লেখা অনুযায়ী একটি ভয়েস সহ একটি ভিডিও তৈরি হয়ে গেছে। এবার ভিডিওটি সেভ করার জন্য দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের ফোনের গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে গেছে। গাইজ এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট সেকশনে একটি কমেন্ট করে যান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।